বলছেন সরাসরি ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সরাসরি আল্লাহর নির্দেশ, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই, ব্যর্থহীন কথা। তোমরা সবাই একসাথে আল্লাহর এই রশিকে শক্ত করে ধারণ করো, ওয়ালা তাখতালিফু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা একজন আরেকজনের শত্রু ছিলে, মরণ শত্রু ছিলে, কেউ কাউকে সহ্য করতে পারতে না। তোমাদের মাঝে সাধারণ কারণে অকারণে রক্তক্ষয়ী যুদ্ধ লেগে যেত। আমি তোমাদের ভেতরে ইমানের বাঁধন দিয়ে তোমাদেরকে একাকার করে দিয়েছি। তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিলে, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, ওই অনৈক্যের চরম পরিণাম ছিল জাহান্নাম। সেই জাহান্নামের একেবারে কিনারা থেকে, প্রান্তদেশ থেকে তোমাদেরকে আমি ফাআনকাযাকুম মিনহা উদ্ধার করেছি। অতএব তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে ঐক্যের প্রশ্নে কোনো প্রশ্ন করবে না, ঐক্যের প্রাচীরে ফাটল সৃষ্টি করতে পারে এমন কোন কাজ তোমরা করতে পারবে। আমরা এখানে যখন বসে আছি আমরা সবাই ভাই ভাই, ঠিক না বলুন? এই ভ্রাতৃত্ব এই মহাবিশ্বের চেয়েও দামি একটা জিনিস আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না। রব্বুল আলামিন বলছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম। হে নবী, এই মহাবিশ্বে যা কিছু রয়েছে সব কিছু যদি তুমি ব্যয় করতে, এই মানুষগুলোর মনগুলোকে একতাবদ্ধ তুমি করতে পারতে না। আমি আল্লাহ আমার কুদরত দিয়ে, রহমত দিয়ে মুমিনদের মনগুলোকে একাকার করে দিয়েছি। ইমানি ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্বের বন্ধন দিয়ে তাকে অভিন্ন একটি জাতি সত্তা রূপ আমি দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই ভ্রাতৃত্বের দাম মহাবিশ্বের চেয়ে বেশি, ঠিক না বেশি? এবং এই ভ্রাতৃত্ব যেন আমরা হেফাজত করি, ক্ষতি না করি, সেজন্য আল্লাহ পাক এভাবে বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون। সাবধান, সাবধান, তোমরা পরস্পর বিভেদ সৃষ্টি করে হানাহানি করে আলাদা হয়ে যেও না, মুশরিকদের মতো হয়ে যেও না, নিজেদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে মুশরিক হয়ে যেও না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল অনৈক্য, ইসলাম, ঈমান সবকিছুকে মূলপাতিত করে আমাদেরকে মুশরিক পর্যন্ত, কাফের পর্যন্ত বানিয়ে দিতে পারে, পারে কিনা? আজকে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মুসলিম নাম ধারণ করে, তাদের কথা কর্ম আচরণ থেকে কি মনে হয় তারা মুসলমান? এই জন্য আল্লাহ বলছেন অনৈক্য সৃষ্টি করো না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। যারা অনৈক্য সৃষ্টি করবে, মুসলিম মিল্লাতের এই বন্ধনকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিবে, তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। কারণ কি? কারণ হলো ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহকে মানো, আমার নবীকে মানো, সাবধান, তোমরা পরস্পর ঝগড়া করো না, মারামারি করো না, হানাহানি করো না, দূরত্ব সৃষ্টি করো না, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। আমি তো জমিনে তোমাদেরকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছি, সেই দায়িত্বকে যথার্থভাবে পালন করতে হলে তোমাদেরকে অবশ্যই ঐক্যের আদর্শ উজ্জীবিত থাকতে হবে। সেই দায়িত্বগুলো কি? একটি হচ্ছে আল খিলাফা। খিলাফত কি? রব্বুল আলামিন বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াত্তাবিউন ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াউমাল হিসাব।
জুম দেন, জুম দেন ভাই, জুম দেন, জুম জুম দেন, জুম জুম হ্যাঁ জুম দেন না কেন? জুম টানেন টানেন, ওদিকে ঘুরে দেন মোবাইল। এই এমনি করেন, এখন ভালো লাগবে, এখন রেকর্ডিং।
আজকে দাউদ, ইয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক বলছেন, আমি তোমাকে খলিফা বানিয়েছি, এই জমিনে আমার বিধান প্রতিষ্ঠা করে ন্যায় বিচারকে নিশ্চিত করো।
রেকর্ডিং দেন।
খবরদার, আমার বিধান বাদ দিয়ে মন গড়া কোনো বিধান পালন করো না, তাহলে তুমি বিভ্রান্ত হয়ে যাবে, তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। আমাদের নবীকে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নাল যালিমিনা বা'দুহুম আওলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। হে রাসূল, আমি তোমাকে একটি জীবন ব্যবস্থা দিয়েছি, এই জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করো। এই জীবন ব্যবস্থা বাদ দিয়ে আর কোন জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধি বিধান, জীবন আচার তুমি মানতে পারবে না। ওগুলো যারা বানিয়েছে তারা হচ্ছে মূর্খ, জাহেল, এবং ওই সমস্ত বিধান যারা তৈরি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তাদেরকে বলা হয়েছে আল্লাহর সঙ্গে শরীক করা। অর্থাৎ তাদের বিধান যারা মেনে নেয় তারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে, আর যারা বিধান বানিয়েছে তারা নিজেদেরকে আল্লাহর জায়গায় বসাবার দুঃসাহস দেখিয়েছে। রব্বুল আলামিন বলছেন, আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীন মা লাম ইয়াযান বিহিল্লাহ ওয়া লাউলা কালিমাতুল ফাসলি লাকুযিয়া বাইনাহুম ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। তোমরা যারা আমার কোরআনকে বাদ দিয়ে অনেক সৃষ্টি করে আমার ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে নিজেদের মন গড়া বিধান ঘটিয়ে দাও, ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু তৈরি করে সে আইন দিয়ে সমাজ, রাষ্ট্র, পরিবার, ব্যক্তি পরিচালনা করবার দুঃসাহস দেখাও, তোমাদেরকে কি আমি পারমিশন দিয়েছি? আমার জমিনে থাকবে, আমার বিধান মানবে না, আমার বিধান প্রত্যাখ্যান করে তোমরা সমান্তরাল বিধান করে আমার জায়গায় বসবার দুঃসাহস দেখিয়েছ। কে তোমাদেরকে পারমিশন দিয়েছে বলো? কে দিয়েছে তোমাদেরকে পারমিশন? অতএব আল্লাহর জমিনে বাঁচতে হলে আল্লাহর দিন, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে। এবার আপনারাই বলুন, আল্লাহর বিধানকে কি আমি একা প্রতিষ্ঠা করতে পারবো? আমাদের মাওলানা আবু তাহের সাহেব কি একা পারবেন? এই বিধান প্রতিষ্ঠা করতে হলে গোটা উম্মাহ ঐক্যবদ্ধভাবে সাহাবায়ে কেরামদের মতো এগিয়ে আসতে হবে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, শুধু ঐক্যবদ্ধ হলেই হবে না, ইস্পাত দৃঢ় ঐক্য থাকতে হবে। পৃথিবীর কোন চ্যালেঞ্জ সে ঐক্যের গায়ে যেন আঘাত করতে না পারে, এরকম ঐক্য যদি আমরা করতে পারি তাহলেই আমাদের এই তাফসীর মাহফিল সার্থক হবে। সে ঐক্যের সামনে সমস্ত চ্যালেঞ্জ উড়ে যাবে। যে দেখুন আমাদের আজকে পুলিশ ভাইয়েরা কত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এখানে বসে আছেন, অথচ বিগত ফ্যাসিবাদী সরকার এই পুলিশ ভাইদেরকে দিয়েই এই জায়গা থেকে পিটিয়ে এই প্যান্ডেলগুলোকে ভেঙে গুড়ি গুড়ি করে দেয়।
নাই, এখানে একটা চুয়াল্লিশ ধারা জারি করে নাই। আজকে আমার ঐক্যের সামনে তাদের সমস্ত ষড়যন্ত্র ভরপুরের মতো উবে গিয়েছে, সামনে উবে যাবে। যে ঐক্য আমরা ধরে রাখতে পারি, এই ঐক্যের প্রাচীর, এই ঐক্যের প্রাচীরকে আমরা হেফাজত করবো। এই জন্য আমরা আমাদের অভ্যন্তরীণ ছোটখাটো বিষয়গুলোতে ওভারকাম করে বৃহত্তর স্বার্থের জন্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাব। তারা তারা রাজি আছে, আল্লাহকে সাক্ষী রেখে হাত উঁচু করে বলুন, আল্লাহ তুমি সাক্ষী থেকো রব, তুমি সাক্ষী থেকো, আমাদের হাতগুলোকে ঐক্যবদ্ধ করে দাও ইয়া রব। আমার বন্ধুগণ, বারাকাল্লাহু ফীকুম, বারাকাল্লাহু ফীকুম। এই উম্মার বৈশিষ্ট্য কি? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, ঠিক কিনা? এবার বলুন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, কি আমি একা করলে হবে? না, সবাই মিলে করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দায়িত্বের চূড়ান্ত রূপ রেখা হলো ইসলামী সভ্যতা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী বিনোদন ব্যবস্থা, ইসলামী শিল্প ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী ব্যবসায় বাণিজ্য ব্যবস্থা, সব কিছুর চূড়ান্ত রূপরেখা হলো আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহি আনিল মুনকার, ঠিক কিনা বলুন? ঠিক এই আয়াতের অনুরণন আরেকটি আয়াতের মধ্যে আমরা খুঁজে পাই। রব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। দুনিয়ায় যত নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, সবার সাথে আমি অকাট্য প্রমাণ পাঠিয়েছি, যে প্রমাণ দ্বারা তাদের নবুয়তের অথেন্টিসিটি, সত্যতা প্রমাণিত হয়েছে। সাথে পাঠিয়েছি কিতাব, পাঠিয়েছি দাঁড়িপাল্লা, মিজান, মানদণ্ড। কেন পাঠিয়েছি? যেন পৃথিবীর মানুষেরা ন্যায় বিচার করতে পারে, যেন সমাজে প্রতিটি মানুষ তার অধিকার ফিরে পায়, কেউ যেন তার অধিকার হস্তক্ষেপ করবার এতটুকু সুযোগ না পায়, কেউ যেন সমাজের মানুষগুলোকে নির্যাতন করতে না পারে, কেউ যেন পৃথিবীকে আইনের তৈরি করে নিরীহ মানুষকে দিনের পরে দিন নির্যাতন করে তিলে তিলে নিঃশেষিত করতে না পারে, কেউ যেন মুসলিম উম্মার মানবতার সম্পদ ছিনিয়ে লুটপাট করে হাজার হাজার কোটি লুটপাট করে আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে বিদেশে পাড়ি জমাতে না পারে, কোন দুর্বল অসহায় নিরুপায় যেন বলতে না পারে আল্লাহ আল্লাহ রব্বানা এই জালেম জনপদ থেকে আমাদেরকে বের করে দাও। এই কথা যেন কোথাও শোনা না যায়। মাজলুমানের আর্তনাদ, করুণ চিৎকারে আজকে আকাশে বাতাসে ভারাক্রান্ত হয়ে পড়েছে। যে দেখুন ওই আফগানিস্তানের দিকে, সেখানে কি অবস্থাটা ছিল। আমরা তো যুদ্ধ করতে যাই নাই, আমেরিকা এবং পরাশক্তিগুলো সেখানে যুদ্ধ করতে এসেছিল আমাদের সম্পদকে ছিনিয়ে নেওয়ার জন্যে। ঠিক না বেঠিক? আমরাই হলাম প্যালেস্টাইনের মালিক। আমাদের বুকের উপরে এসে ইসরায়েল নামক একটা ক্যান্সার রাষ্ট্র বসে দিনের পরে দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করলো ঠান্ডা মাথায়। এমন হত্যা ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। একুশ বছর সময় লাগবে শুধু সেই ধ্বংসাবশেষকে অপসারণ করার জন্য। গোটা পৃথিবী আজকে যে সভ্যতা দাবি করছে, এই সভ্যতা মিথ্যে সভ্যতা, এই সভ্যতা।